Hello friends, welcome back to my channel. আমি শুভদেবন, তোমার জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি নোয়াপাড়া, এবং নোয়াপাড়ায় কেন এসেছি সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। নোয়াপাড়াতে কিন্তু হয়ে থাকে শীতলা মাতার পুজো। এই সময় কিন্তু অনেক জায়গাতেই শীতলা পুজো হচ্ছে, তার মধ্যে নোয়াপাড়াতে আমি আজ এসেছি। হাওড়াতেও কিন্তু শীতলা পুজো হয়ে থাকছে অনেক, সেই শীতলা পুজোগুলো তোমরা হয়তো দেখেছো। এবং এই যে নোয়াপাড়ার যে এই পুজোটা, এটা কিন্তু অনেকটাই ঐতিহ্যবাহী পুজো, কারণ এখানে কিন্তু প্রচুর ভক্ত এসছে মাকে দর্শন করার জন্য, এবং মায়ের যে আগমন ঘটছে সেটাও কিন্তু দেখার মতন। কারণ মায়ের যে আগমন ঘটছে সেটা কিন্তু আর কিছুতে নয়, একজন কিন্তু মাকে মাথায় করে নিয়ে কিন্তু আসছে। তো সেই সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
তো তোমরা দেখতেই পাচ্ছ একজন ভক্ত কিন্তু মাকে নিয়ে রয়েছে মাথার উপরে, এইভাবেই কিন্তু পুরো মন্দির পর্যন্ত নিয়ে যাবে।
তো চলে এসেছি কিন্তু একদম মন্দিরের সামনে, দেখতে পাচ্ছ মন্দিরের সামনেটা কিন্তু এরকমভাবে প্যান্ডেল করা হয়েছে, একদম মন্দিরের সামনে চলে এসেছে। আর পিছনে কিন্তু মা আসছেন, দেখতে পাচ্ছ এটাই কিন্তু মায়ের বেদি, এখানে কিন্তু মা সারা বছর পূজিত হয়ে থাকেন।
এখানে কিন্তু মা সারা বছর কিন্তু এখানে পুজো পান, দেখতে পাচ্ছ সকল ভক্তরা কিন্তু এখানে মা।
নমস্কার, আমি হচ্ছি অনুপ কুমার দাস, শ্রী শ্রী শীতলা ও রক্ষাকালী মাতা পুজো কমিটির কোষাধ্যক্ষ। আপনারা জানতে চাইছেন যে আমাদের এই পুজোটা কত বছর। আনুমানিক আমরা যতদূর জানি 350 বছরের কাছাকাছি। তবে আমাদের পুরনো ইতিহাস ঘাঁটলে দেখা যায় আমাদের সব থেকে পুরনো যিনি হারাধন সামন্ত মহাশয় প্রেসিডেন্ট, অসুস্থতার জন্য উনি মন্দিরে আসতে পারেননি। ওনার কাছে যতটুকু নথি পাওয়া গেছে তাতে দেখা গেছে শালপাতার, তখন কাগজের ব্যবহার হতো না, শালপাতার এতে লেখা, কালি দিয়ে শালপাতার অতটুকুনি আমরা সংরক্ষণ করে রাখতে পেরেছি। তারপরে তো আস্তে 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 আমাদের পুজোটা শ্রীবৃদ্ধি হয়েছে। এই অঞ্চলের সকলের সহযোগিতা, যেমন ওয়ার্ড, স্থানীয় ক্লাব, পুলিশ প্রশাসন, দমকল, এরকম সবাই, প্রতিটা চ্যানেল। আমাদের এই পুজোর থেকে এক মাস আগে আমরা প্রস্তুতি নিতে শুরু করি। এই পুজোটা দেখতে ক্ষুদ্র হলেও এর বৃহৎ, প্রায় ঠাকুর আনতে যায় নানা করে প্রায় হাজার খানেক লোক। তারপরে বাড়ি সিঞ্চন, মানে যেটাকে ঠাকুরের পায়ে জল ঢালা বলে, প্রায় 3,500-4 হাজার লোক পুণ্যার্থী, যারা মহিলা পুরুষ বাচ্চা জল ঢালে। মায়ের যখন আগমন হয় বাতাসে ছড়ানো হয়, এটা আমাদের বহুদিনকার রীতি। কারোর যদি শরীর খারাপ হয়, যে সে ভালো হলে মায়ের কাছে মানত করে যে মা আমি যদি ভালো হয়ে যাই, আমি তোমার কাছে আমার ওজনের বা তার ছেলে বা তার পরিবারের কেউ যদি ভালো হয়ে যায় তার ওজনের বাতাসে ছড়াবো, সে তো আছেই, সেরকম আমাদের বাতাসাও ছড়ানো হয়। এছাড়াও আমাদের ডন্ডি খাটা, প্রায় 2,500 থেকে 3 হাজার লোক ডন্ডি খাটে। সামনে আমাদের ঠাকুরের দুধ পুকুর আছে, সেখান থেকে পবিত্র মনে মানুষ ডন্ডি খাটে। তারপরে আমাদের যে ঠাকুর মশাই পুজো করছে, এদের 3 পুরুষ ধরে আমাদের এখানে পুজো করে আসছে। এখন যে ঠাকুর মশাই মন্দিরে পুজো করছে তার নাম হচ্ছে বাপন চক্রবর্তী। উনি 67 বছরে পা দিলেন এবছরে পুজো, মানে উনি এবছরে যে পুজোটা করছেন 67 বছর ধরে উনি এই পুজোটা করছেন। রাত্রি হবে শ্যামা মায়ের পুজো, শ্যামাকালীর পুজো। এটা আমাদের কালী মায়ের দুটি হাত থাকে এবং জিভ থাকে না। কারণ আপনারা বলবেন যে কালী ঠাকুর মানে 4 হাত জিভ, কিন্তু না, আমাদের এই শ্যামা মায়ের জিভ থাকে না এবং দুটো হাত, একটা হাতে থাকে কঙ্কালের মাথা আর একটা হাতে থাকে রক্তের বাটি, ঠিক আছে। আর আমাদের এই পূজার তো কি বলবো, বরানগরের জাতীয় উৎসব বললেই বলা চলে আমাদের এই পুজোটাকে। এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে মানুষ আসে, দর্শনার্থীরা আসে। আরো বড় কথা, আমাদের এই পুজোর একটা বৈশিষ্ট্য হচ্ছে শীতলা পুজো এমন একটা আমাদের মানে প্রাণকেন্দ্রিক অনুষ্ঠান। দুর্গা পুজোতে যদি আমরা কেউ অফিস করেও থাকি, এই শীতলা পুজোর দিনটা কোনো ঘরের ছেলে মনে হয় না আমরা কেউ অফিস যাই বলে। 364 দিন অপেক্ষা করি আমরা 365 দিনের বেলা যে কবে আমাদের এই মা আসবে। এই মায়ের কাছে ভক্তি ভরে যা চাইবে তাই পাওয়া যায়, তবে তার আন্তরিকতা থাকতে হবে। এই পুজো আমাদের খুব আন্তরিকতার সঙ্গে আমরা করে থাকি। আমরা যে এক মাস খাটি অক্লান্ত পরিশ্রম করে, আমরা চাই মা সবার মঙ্গল করুক, সকলের মঙ্গল কামনায় আমাদের এই মায়ের পুজো।
যে সকল আগত দর্শনার্থীরা আসতে চাইছে তাদের উদ্দেশ্যে আপনার তরফ থেকে কি বার্তা রয়েছে?
অবশ্যই welcome. নতুন বছর 1431-এর শুভকামনা আমরা জানাই আমাদের শ্রী শ্রী শীতলা রক্ষাকালী মাতা পুজো কমিটির পক্ষ থেকে। সবার ভালো কাটুক, মা সকলের মঙ্গল করুক, জগৎ জননী মা সবাইয়ের মঙ্গল করুক। ব্যাস, নমস্কার।
তো তোমরা দেখতেই পারছো মায়ের কিন্তু একদম আমরা সামনেই চলে এসেছি। এই হচ্ছে কিন্তু মায়ের মূর্তি, যে মায়ের মূর্তি কিন্তু তোমরা দেখতেই পেয়েছো শোভাযাত্রার দ্বারা কিন্তু মাথায় করে কিন্তু মায়ের মূর্তি নিয়ে আসা হয়েছে। ইতিমধ্যে কিন্তু মায়ের পুজো স্টার্ট হয়ে গেছে, দেখতেই পারছো মায়ের যে দেবী ঘট এবং ঠাকুর মশাই উনি কিন্তু পুজো স্টার্ট করে দিয়েছেন ইতিমধ্যেই। তো আর দেখতে পাচ্ছ পাশে তোমাদের দূর থেকে দেখাচ্ছিলাম জয় মা লেখা রয়েছে, আর ওই পাশে যে জায়গাটা রয়েছে ওটা কিন্তু কালী মায়ের। কালী মায়ের বৈশিষ্ট্য কিন্তু তোমাদের বলে দিলেন যে কালী মায়ের কিন্তু মাত্র দুটি হাত থাকবে আর জিভ কিন্তু থাকবে না। তো এটা কিন্তু আর একটা মানে বলতে পারো অন্য রকমের কালী ঠাকুর কিন্তু আমরা এখানে দেখতে চলেছি। কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো সেটা বলতে পারছি না, বাট তোমাদের সঙ্গে শীতলা মায়ের পুজোটা কিন্তু শেয়ার করলাম। দেখতেই পারছো এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির, আর মায়ের মন্দিরের সামনে অনেক ভক্তরাই কিন্তু এখানে রয়েছে। ধুনো পোড়ানো কিন্তু চালু হয়ে যাবে আর কিছুক্ষণ পরে। আর এখানে তোমাদের একটা জিনিস দেখা, এখানে একটা ঝাড়বাতি টাইপ কিন্তু করা হয়েছে, যেটা কিন্তু গাছের ডালপালার পাতা আছে। আর তোমরা যদি ঠিকঠাক লক্ষ্য করো দেখতে পাবে এর মধ্যে কিন্তু জ্যান্ত যে পাখি, যে আসল পাখি, সেই বদ্রি পাখি রয়েছে এবং লাভবার্ড রয়েছে কিছু রাখা। তো তোমরা সেই পাখিগুলো কিন্তু দেখতে পাবে এখানে।
তো তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগলে জানাতে কি করতে হবে, একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।